সাতই সেপ্টেম্বর রাতটা অশুভ রাত মানা হচ্ছে। এক গ্লাস জল নিয়ে নেবে, তার মধ্যে একটুখানি পিঙ্ক সল্ট নিয়ে নেবে এবং তার মধ্যে একটুখানি ফিটকিরি দিয়ে দেবে। এবার এই জলটাকে নিয়ে কি করবে সেটা জানার আগে জেনে নাও কবে করবে, কেন করবে। সাতই সেপ্টেম্বরটা অন্য রাতগুলোর মতো নয়, কারণ কি চাঁদে এই দিন গ্রহণ লেগে যাচ্ছে। বলা হয় আমাদের পেছনে যত কাজ আছে, যা আমরা কার্মিক ব্লকেজ আছে, সেগুলো এবার খুলতে শুরু করবে। সুতরাং একটা নিউ স্টার্ট হবে। এই নিউ স্টার্টকে, অশুভ যা কিছু ছিল সেটাকে তুমি নিউ স্টার্ট শুভ শক্তিতে ট্রান্সফার করে দিতে পারো। কিভাবে? গ্রহণ চলাকালীনই কিন্তু এই কাজটা করতে হবে। এবার এই ফিটকিরি নুন মিশ্রিত জলটাকে নিয়ে তোমরা বলবে গ্রহণের সময় যে আমার যা কিছু খারাপ কর্ম ছিল, কার্মিক আমার যা ব্লকেজ, সেটাকে প্লিজ ভগবান দূর করে দাও, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। এবার এই জলটাকে তুমি যখন শোবে সাইডে রেখে দাও, সারা রাত্রি এটা থাকবে। পরের দিন ঘুম থেকে উঠে প্রথমে এই জলটাকে তোমরা কমোটে গিয়ে ফ্লাশ করে দেবে। করে দেখো, যে টোটকা দিলাম হান্ড্রেড পার্সেন্ট তোমার কাজে লাগবে। কমেন্টে সেভেন্থ সেপ্টেম্বর না লিখলে কিন্তু টোটকা কাজ করবে না।